কাকা গেছিল সকালবেলা কাঁকড়া ধরতে। দে দে।
আমার ভয় করে দেখলি।
বাহ,
সকালবেলা আমার যা মাঠে গেছিল, নাতিনও গেছিল, নিয়ে যায় দেখে কি কত কাঁকড়া মাছ। নিয়ে বাড়ি এসে বলছে কি নেনু দেখো কতগুলো কাঁকড়া আনছি। তা আমরা যাই, যেয়ে ধরে নিয়ে আসি কটা, তারপর দেখি কি রান্না করা যায়। চলো লক্ষ্মী, আয় দাদা।
চলো। হ্যাঁ, ওগো পুকুর আছে তো, ভেটকি মাছ, গলদা চিংড়ি, ট্যাংরা দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে মাছ দেখলে খালি।
সবাই মিলে কাঁকড়া ধরে আনে, তারপরে রান্না করে আনন্দ করে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
কাঁকড়া ভাজা ঝোল।
কত সুন্দর ফুল ফুটছে লক্ষ্মী।
হ্যাঁ, ফুল কালকে ছেড়বো।
দেখো
ফুলের সাইজ অনেক, সাইজ করে পরে ভালো হয়েছে।
তাই এখন একবারও তোলা নাই না রো।
কাকা কোন জায়গা থেকে ধরছিলি কাঁকড়া?
আমি এই ক্ষেতটা দিয়ে দেখছিলাম, ওই যে ওই ক্ষেতটা দিয়ে।
এই খাট কোন খাটটা? ওই হো, কাঁকড়া জায়গা তাহলে চলে আসে নাকি?
আরে আলে আলে দিয়ে থাকে।
মনে হয় গরমে না,
পালে নাকি মামা?
না অন্তর পায়
রোদ গরমে মনে হয় চলে গেছে জানো, গর্তে ঢুকে গেছে।
গর্তের ভিতরে ঢুকে গেছে মনে হয়, আছে গর্ত।
গর্তে, হয় এখন গর্তে চলে এসে দিচ্ছে। কাকড়া কি নাই কি পাইছি দিদা একটা, এই যে একটা পাইছি।
পাচ্ছিস? দে দে।
বৌনি হলো কেমন?
দেখি কত বড়
এই যে তাহলে দুটো হলো নাকি?
মাঠ কাঁকড়া। হ্যাঁ,
হ্যাঁ, মাঠ কাঁকড়া পাবো, দাঁড়া না। ওই যে, ওই যে।
ছোট
হ্যাঁ,
না এত কথা বলবো না।
কাঁকড়া ধরার লাইন তো সাংঘাতিক। বাপরে বাপ, সব লাঠি ফাটি নিয়ে চলে আসছে। কাঁকড়া ধরার লাইন দেখো, মনে হইতেছে যে সব শিকার করতে যাইতেছে। কাঁকড়া আজকে মাঠে আর একটাও থাকবে না।
কোথায় কাঁকড়া? ঢুকাও ঢুকাও ঢুকাও। আছে ঢুকে গর্ত আছে।
এই যে একটা পাইছি। ও
শিয়াল শিয়াল কর, শিয়াল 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 বলকে ছাড় দেয়।
ওই যে ওই যে
এই
এই আলটাই আছে তার মানে।
ওই যে একটা দেখো,
এন্দা আছে মনে তাহলে।
কই কাঁকড়া রে কেন?
ওই দেখো, এই দেখো একটা।
বড় আছে তো।
ও ছোট বড় সব দেশি কাঁকড়া না, বড় বড় থাকে, যদি কপাল ভালো হয় ঠিক পাবো।
এই সপ্তাহে আছে।
দেখ
ঢুকে যায় কিন্তু ছিল।
পাইছে?
ঢুকে গেছে মনে হয়।
গেলা এটা ছোট বড় না
কাঁকড়া ছিল অন্য কিছু
না না কাছে
ছিল,
ছিল কিন্তু হারাই গেছে।
এইদিকে গেল ছোট বেশি বড় না।
পাইছিস?
এইগুলো কাঁকড়া
লাবণ্য শুধু পায় নাকি?
কই?
এই যে ছোট
একদম বাচ্চা দেই। হ্যাঁ, আর এই সমস্ত মাঠের কাঁকড়া বেশি বড় হয় না।
হয় বাবা, বড় হয়।
দেশি কাঁকড়া
এটা ধানের এইগুলো গাছ যায়
এগুলো মানে বাচ্চা ছাড়ছে সেইগুলো। এই যে, এই যে, দাঁড়া দাঁড়া পাড়া দি।
এটা বড় তো আছে দেখলাম। এই যে এই যে এই যে এই যে
এই যে, এই যে, এই যে, না না ধর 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 ধর, ওই তো ঢুকে গেল, ঢুকে গেল।
লাগতে খুঁজে
ধরছি ধরছি, কিন্তু হাতে কামড় না দেয়।
পা দিলাম আর বেরিয়ে গেল। এই গর্তের উপর পা পড়ছে।
পাইছে?
হ্যাঁ এটা বড় আছে।
হ্যাঁ
বাহ, কাকার বাগাটা কাকা পাই গেছে।
হ্যাঁ আমার না, আমি ধরছি, আমি বার করছি, তোমার কাকার ধরতে বলছি।
তাহলে তুমি এক ঠ্যাং কেন আমি এক ঠ্যাং,
তাহলে ভাগে যোগ হবে দুজন, একলা কেন হবে?
দুজনের ওই যে দেখো পা উঠে দেখো, ওই দেখো বড় আছে না ওটা,
কো?
পারা দাও পারা দাও।
ওই দেখো, ওই দেখো চলে গেল, চলে গেল।
কাকা তো একদম এক্সপার্ট লোক। ধরছা?
হ্যাঁ
গর্তে পা, গর্তের মধ্যে থাকলে না পা দিলে উঠে যাচ্ছে।
ভালো বড় এটা। হ্যাঁ
এই দেখো, এই যে একটা, এই যে একটা, এই যে ওই দেখো, ওই দেখো।
ছোট, এটা ছোট, পারা দাও।
থাকো না না ধরো। হ্যাঁ
সব একদম মাঠ কাঁকড়া, মাঠে থেকে
গর্তের মধ্যে পা দিবা, গর্ত দেখা
যায় রিয়া কাঁকড়া তো থাকবেই।
খালি কাঁকড়া কাঁকড়া
শালা মরে
ওই দেখ, দেখছিস? আর আছে? আমি পা
আর না, দুটো করেই থাকে। ওই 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 সোজা, হ্যাঁ ওই সোজা
ওই যে গর্ত, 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 ওই তো, হ্যাঁ ওই যে গর্ত। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ধরেছি।
আগে অনেক
ওরে বাপরে,
পাইছো?
এখন অনেক স্বাদ বড় আছে গো।
প্রথমে মনে করছি পাবো না, দেখ দেখছিস?
বড় আছে
হ্যাঁ এই যেরকমই দেশি কাঁকড়া।
হ্যাঁ
দেখি কত বড়।
এই দেখ, দেখো
বাহ
দেখ কত বড় একটা কাঁকড়া।
কত বড় পেয়েছিস রে? ওই যে কাকা একটা ধরেছে,
বাহ বাহ রে, লটারি লেগে গেছে আজকে কাঁকড়ার।
কোথায় গেল? গর্তের মধ্যে ঢুকে গেছে।
এই যে এই যে
লাবণ্য ঠিকই বলছে যে নেনু কত কাঁকড়া চলো মাঠে, সব গর্তের মধ্যে ঢুকে গেছে। গর্ত দেখে দেখে পা দিলেই বেরোয় যাচ্ছে।
মৃত্যু পাস না একটা,
আর ধরতে ভয় লাগে।
গর্ত দেখে দেখে পা দিলে, পা দিয়ে চাপ দিলেই বেরোচ্ছে।
কোথায় গেল গো?
কোথায় গেল?
এই যে এই যে
কই কই কই?
লাভ না তো এক্সপার্ট কাঁকড়া দ্বারা।
এটা ছোট।
ওটা একদম ছোট, ছাড়ি দে, বড় হইতে হবে।
ছাড়ে দে, ছোট ছাড়ে দে।
ওইটা তো ভালো।
ওইটা তাও ওই দেখতে শুয়ে আছে।
আর ওই যে আমার কাকা আসতেছে, এতক্ষণ বাড়ি ছিল না, তো বাড়ি এসে দেখছে কেউ নাই, আর চলে এসে ছুটে ছুটে।
এই যে একটা, এই যে একটা,
কই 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 কই?
কামড় দেবে রে বাবারে,
এই যে একটু ধরো ধরো। বাবারে,
কামড় দিছে।
এই যে একটা, এই যে একটা।
এই যে
এইখানে আরো আছে।
ছিল
এই একটা
এখানে অনেকগুলো কাঁকড়া ছিল।
কোথায় কোথায়?
গর্তটা করে বাড়িছে বড় করে।
এক জায়গায় অনেকগুলো ছিল।
তোমার জেঠি সকালে করলো
এই
কি
ছোট্ট একটা
মাছও মনে হয় আছে।
মাছ মামা?
এই পুঁটি মাছ মরে গেছে।
এই যে আরেকটা।
মাছটা।
কাঁকড়া।
মাছ মাছ মাছ।
মাছ তো ভালোই আছে, মাছ অনেক মারা গেছে।
এই ওষুধে মরেছে।
ওই
রোদ্রে জল গরমই,
এই দেখো মাছ, অনেক মাছ।
ওই তো আরেকটা, এই যে কতগুলো একসাথে।
এই জল গরম হয়ে মরছে।
কত পুঁটি মাছ
এই রে একটা কাঁকড়া কত বড়,
এই যে মাছ একটা
কই কই রে ভাই?
এই রে, এই কাঁকড়াটা মারা গেছে।
মারা গেছে, কাঁকড়াটা মারা গেছে এটা।
কাঁকড়া মরে গেছে।
জল গরম হয়ে যাচ্ছে না
হ্যাঁ, তারপরে জমিতে অনেক রাসায়নিক সার দেওয়া আছে না,
মনে দেখাইতাম।
ওই জন্য।
এই যে একটা মাছ, পুঁটি মাছ।
কিন্তু গর্তের মধ্যে যেগুলো সেগুলো মরে নাই। হ্যাঁ,
এই যে এই জায়গায় দুটো আছে কাকু তোমার।
গর্ত পাড়াতে দেখছি
এই দেখ সব সব ছোট ছোট মাছগুলো মরে গেছে। হ্যাঁ,
শক্ত মাটি না পারে না। এ পড়ে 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 লাঠি থাকলে ভালো হতো। এটার ভেতরে ঢুকে গেছে।
কোথায়?
এটার ভিতরে আছে একটা শুকনো মাটি।
বার করবো, দাঁড়াও দেখি।
এটা
বাপ,
ও ঢুকে গেছে ভেতরে, পাওয়া যাবে না।
কত ভিতরে ঢুকলো।
জল থাকলেও তো
জল খা।
ওই
বড় বড় আছে।
লাভ হলো তো।
ঢুকে গেল।
হ্যাঁ ভালো বড় এটা।
আর না
ছিল তো মনে হয়।
না এর মধ্যে আছে
একটাই দেখি এই গর্তটা ওখানে
আর পাও নাকি? দাও তো
বেড়ে গেল বেড়ে গেল বেড়ে গেল বেড়ে গেল। এদিকে অনেক বড় পাবো, অনেক পাবো।
বালতিটা সরাও মা, বালতিটা সরাও।
না কাকিমা একটা
এই যে এই গাছে একটা আছে।
লাঠি নিয়ে, লাঠি নিয়ে তারপর
ওটা তো লাঠি।
কাঁকড়া ধরার দিকে মারামারি লেগে গেছে সব একদম।
কাঁকড়া কাঁকড়া।
গর্তের মধ্যে এখন ঢুকে গেছে সব।
দেখছি।
এই দেখো কত বড় কাঁকড়া,
ওরে বাপরে,
ভালো বড় তো, ভালো বড় তো এটা।
সব থেকে বড় কাঁকড়া।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো আছে।
তা
এরকম এরকম হলে তো কোনো কথাই ছিল না।
আগে তো এরকম কাঁকড়াই ছিল।
এই দেখো, এই যে এই যে এই যে, ধরো তো দিয়ে
কি বলতে দুই ও দাদু আসো।
পারছো ধরতে?
এটা লাঠি ছাড়া হবে না,
সর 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 সর।
বড় নাকি?
হ্যাঁ আছে মনে হয়।
আছে মনে হয়। নিতে নিতে সব লাঠি দিয়ে সবাই করবে না, অনেক ইয়ে করতো তো।
ঢুকে গেছে মনে হয়।
বড় কাঁকড়া ছিল গো এটা।
কোথায় কোথায়?
প্যান্টো মাঝি লাড়ি যাচ্ছে এবার।
সাপের গর্ত থাকবে।
এটা ঢুকে গেছে।
ঢুকে গেছে।
লাঠি দিয়ে খুঁজে
এই দেখো এখানে ছিল, এইদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে।
কই দেই দেই,
কত বড় দেখি।
কই কই?
আমি তো সরাসরি
ওই ওই যে
এখানটা খোঁচা দাও এবার।
এই যে
পাইছে?
এই
বড় কাঁকড়া,
এই
বড় বড় বড়
এই দেখো একটা।
এটা তো বড়, এটাও দেখো কত বড়।
দুটাই বড়, সব বড় বড়, অনেকগুলো হয়ে গেছে
বাপরে বাপ, অনেক হয়ে গেছে তোমার।
অনেক অনেক।
কাঁকড়া।
তো
ঠিক আছে।
ওই দেখো, ওই দেখো মাথার বাড়ি করছে। ধরো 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 ধরো
এই হ্যাঁ ধরবো না মানে,
বড় দাদু, হ্যাঁ ভালো বড় তো।
হ্যাঁ ভালোই বড় আছে,
ভয় লাগে।
দেখি দেখি দেখি
মা আমার পায়ে কি?
তো সবসময় বড় বড় কাঁকড়া ধরি না। হে
বড় কাঁকড়াটা
তোমার মামা জায়গাগুলো দেখো, সেই জলের মধ্যে, না হলে বড় বড় গর্ত।
দিদা, আজকে কিন্তু মজা করে হবে কিন্তু।
চলো, এই দেখুন কতগুলো কাঁকড়া পেয়েছি।
বাপরে, হাফ বালতি।
হ্যাঁ, 1 কিলো তো হবেই।
বেশি বেশি।
আমাদের কাঁকড়া ধরা হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে বাড়ি চলে যাবো।
আর এইদিকে যত জমি আছে, যে ধান লাগায় না, সেইগুলো সব আমাকে জমি। বর্তমানে আমি আমাকে জমির উপরে দাঁড়ায় আছি। ধান খুব সুন্দর হয়েছে।
কাঁকড়াগুলো এবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ছাড়াবো।
পা দিয়ে
না।
একটা আমরা এখানে দেবো।
লক্ষ্মী ভালো ছাড়াতে পারে কাঁকড়া।
এগুলো ফেলে দিতে হবে।
এইবার কিন্তু আমি বুঝতে পেরেছি,
ভেঙে গেল।
কিছু হবে না। এরকম করে ধরে এরকম ছাড়াতে হবে, হ্যাঁ তাহলে ভালো হবে।
হুম
এইগুলো ভেঙে নেবো পরে। হ্যাঁ,
হুম।
এই পাগুলো ছাড়িয়ে নেবো আগে, বড় বড় পাগুলো। এই যে এইগুলো ফেলে দিতে হয়। এই দেখুন কত ঘিলু হয়েছে মাছের কাঁকড়া, দেখেছেন? এই ঘিলুগুলো তুলে তুলে কাঁকড়ার মধ্যে দেওয়া যাবে। আর এই ছোট পাগুলো ফেলে দেবো, এরকম করে ছাড়িয়ে তারপরে ভাজবো।
আরাম না তাই খামো কখন?
এই তো ভাজতে কতক্ষণ লাগে, ছাড়াতেই তো টাইম লাগে।
আমি সারা বেলা খুঁজলেই তো কাকড়া।
মাছ দেওয়া আবার একটু হাত লাগাইছে নাকি?
ওই জন্য তো তাড়াতাড়ি হলো।
এই কটা হলো? দৌড়ে তো নিয়ে আসলাম
এরা ভয়ে পাচ্ছে
এইগুলো
এক বালতি।
না,
কতগুলো হচ্ছে কম নাকি? তুমি কি বলছো?
এরা ভয়ে পাচ্ছে না, কামড়াই খেয়ে এলে বইব।
হ্যাঁ
কাকড়া আবার কামড়াবো, কাকড়া দেখলে ভয়ে করে আমার দেখি।
হ্যাঁ, যেমন এত সুন্দর
কাঁচাই তো খাচ্ছ বাবা।
এই জালটা নোয়াদা 2 দিনের মধ্যে বাইন্দে রেডি করে নদীতে নামাইতে হবে, বুঝলি? মাছ যা পড়তেছে নদীতে।
নিয়ে আসতে আসবো।
এই জাল বাঁধা নিয়ে সীসা নিয়ে এসে, এগুলো সীসা, এইগুলো দিয়ে জালটা বাঁধলে পরে কি হবে, জালটা নিচের দিকে পড়ে যাবে, জালটা আর ভাসে থাকবে না জলের উপরে। খুব ভালো, বেশি কেজি নাই, কত তো 150 টাকা কেজি না, 140 টাকা করে। আর এগুলো খুব নরম হয়, যার জন্য মানে ব্যান্ড করতে বা মানে কাটতে খুব সুবিধা হয়। জলটা এই যে ভরে দিলাম, এবারে প্লাসটা দিয়ে দেবো চাপ, কেন খুললে না চলে যায়।
দে তো দাদা, একটুখানি জল ঢেলে দে, আর একটু দে, সবটুকু দে। কাঁকড়াগুলো এবার ভালো করে ধুয়ে নেবো। এই দেখুন 6-7 বার ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। মাঠ থেকে ধরা হয়েছে তো, না হলে কাদা থাকবে অল্প ধুলে পরে। কতগুলো
এই বালতিটা নিয়ে যাওয়া
বেশি করে বাইর করে দিলাম কটা।
রাখো, পাট কাঠিতেই ভাজা হয়ে যায়।
লবণ এই বালতিটা নিয়ে।
এইবার আমি কাঁকড়াগুলোতে নুন হলুদ মাখিয়ে একটু সিদ্ধ করে নেবো, তাহলে কাঁকড়াটা ভাজাটা খেতে স্বাদ লাগবে।
একটুখানি জল দিয়ে দেবো।
সে এখনো নড়ে
মাছগুলো দেখি ঢাকনাটা তুলে সিদ্ধ হয়েছে নাকি, জল শুকায় গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে তারপর ভেজে নেবো আমি কাঁকড়াগুলো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে নেবো ভালো করে কাঁকড়াটা। অল্প করে দুটো জিরে দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো দিয়ে ভেজে নেবো আবার। কাঁকড়া তো নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, আর নুন হলুদ দেবো না। এবার একটু কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ি আর শুকনো লঙ্কা গুঁড়ি দিয়ে ভেজে নেবো। কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দেবো। একটুখানি জিরে গুঁড়ি, একটু লঙ্কা গুঁড়ি, একটুখানি সর্ষের তেল দিয়ে দিই, কাঁচা সর্ষের তেল। দাও একটু মিট মশলা দিয়ে নামিয়ে দেবো এবার। সামান্য একটু মিট মশলা দিয়ে এবার নামিয়ে নেবো।
আহ কি সুন্দর সেন্ট। পাউডার খাই।
মাঠের কাঁকড়া একদম কাঠ মাকড়া, মাঠ কাঁকড়া। এই টেস্টের কাছে সমুদ্রের কাঁকড়া হার মেনে যাবে, কারণ এই সমস্ত জিনিস সবসময় পাওয়া যায় না। কামড় দে
চরম হয়েছে কিন্তু দিদা, খুব সুন্দর হয়েছে।
তাই খাও, এত কষ্ট করে ধরে নিয়ে আসলাম, যদি ভালো করে নাই রান্না হলো তাহলে কি করলাম আর?
মামু, যার যেটা ইচ্ছা পছন্দ। কাকা তুমি কি বাদ পড়ে যাচ্ছ নাকি? আমার কাকাই বসে দিল, উঠে চলে আসবে। নাও।
না লক্ষ্মী, আরেকটা না। কেমন আছে লক্ষ্মী? দারুণ সুন্দর হয়েছে। দারুণ সুন্দর বলো।
এই তো নাড়ু আছে শুনলেন।
আরেকটা নাও লক্ষ্মী, আমার কাছে কাঁকড়া মাছ ভাজা খুব ভালো লাগে।
এই কাঁকড়া আমরা মাঠে কত ধরেছি আগে, কত ধরে কত খেয়েছি।
আকাশ বসো।
এই কাঁকড়া সেই টেস্ট।
দিদা কাঁকড়া যারা স্বাদ হয়েছে না, সে একদম অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ তাই খাও।
ঢুকিয়ে মাঠের থেকে একদম জ্যান্ত কাঁকড়া ধরে নিয়ে এসে বাড়িতে এনে একদম পিকনিকের মতো করলাম আমরা সবাই মিলে। আর খাইয়ে সত্যি এত মজা পাওয়া যাচ্ছে জিনিসটা।
খুব সুন্দর হয়েছে।
আর কাঁকড়ার টেস্টটা একদম অসাধারণ। লোকাল কাঁকড়ার যে টেস্টটা, সমুদ্রের কাঁকড়ার টেস্ট লোকাল কাঁকড়ার কাছে কিছুই না। তো লোকাল কাঁকড়া যদি কোথাও বাজারে পাওয়া যায় তো অবশ্যই একবার ট্রাই করতে হবে, খুব ভালো লাগে খেতে।
সমুদ্র কাঁকড়ার থেকে বহুত ভালো খেতে।
মজা না? আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা কমেন্ট করে নিজেও মন্তব্য দিতেছেন, অনেক অনেক ভালো লাগে তাদের কমেন্ট পড়তে, দেখতে, এইভাবে কমেন্ট করবেন। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আর এইভাবে আপনারা সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন যেন অনেক বড় হতে পারে চ্যানেলটা। ধন্যবাদ।